পুজোর নতুন নতুন কালেকশান নিয়ে তোমাদের কাছে এসে গেছি। এই একটা, এই একটা, এই একটা, এই একটা, এই একটা, এই একটা, এতগুলো কালেকশান। তার মধ্যে আমি এটা খুলে তোমাদের আমি দেখাচ্ছি। এটা দেখো বন্ধুরা, অল বডিতে কাজ আছে, অল বডিতে কাজ, আর মাঝখানে মাঝখানে মিনা আছে। মিনা মানে হচ্ছে ব্লু, সবুজ মিনা। এটা মাল্টি কালার হবে। অল বডিতে কাজ আছে, ব্লাউজ পিস আছে। ব্লাউজ পিসটা হবে এরকম। ব্লাউজ পিসের মধ্যেও এই কাজগুলো আছে। এগুলো ও একই জিনিস খুলে দেখাচ্ছে, পুরো অল বডি কাজ। এর মধ্যে আছে লাল আছে, হলুদ আছে। এর ব্লাউজ পিসটা এরকম হবে। এই একটা কালার, অসাধারণ কালার। আরও নতুন নতুন কালেকশান পেতে গেলে আমার পেজটাকে ফলো করতে হবে, Jayshree lifestyle. আঁচলটা একদম অসাধারণ বন্ধুরা। এটা ময়ূরকণ্ঠী কালার, দুর্দান্ত কালার। এর মধ্যে যদি কোনোটা পছন্দ হয় তাহলে কমেন্টে জানাবে, কমেন্টে দাম, অ্যাড্রেস সব বলে দেবো। এই ভিডিওয়ে যারা শেয়ার কমেন্ট করবে তাদের টেন পার্সেন্ট ডিসকাউন্ট দেবো। আজকের মতো এখানেই ভিডিও শেষ।
কালকে।